আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো আমি এখন তোমাদেরকে একটি ইম্পর্টেন্ট ভূগোল ও পরিবেশের সাজেশন বলো, প্রশ্ন বলো, সবই এটার মধ্যে আছে। তাই তোমরা অবশ্যই ফুল ভিডিওটা দেখবে এবং আমার কথাগুলো সবার আগে শুনবে। আমি যে কথাগুলো বলবো এই কথাগুলো শুনলে তোমরা উত্তর কোথা থেকে পাবে, প্লাস তোমরা কীভাবে ফুল আনসার করতে পারবে, না পারলেও যদি নাও একটু যদি 10%ও পড়ে যাও, বইয়ের সাথে একটু সম্পর্ক রেখে যাও, তবু ফুল আনসার করে আসতে পারবা আমার কথাগুলো যদি একটু শোনো। তাই রিকোয়েস্ট করতেছি আমার কথাগুলো একটু শোনো। আমার ফুল ভিডিও দেখার জন্য আমি বলতেছি না, তোমাদের ভালোর জন্য বলতেছি, কারণ তোমরা স্টুডেন্ট, ঠিক আছে, এজন্য আমি বলতেছি। তাই পড়াগুলো একটু শোনো। হ্যাঁ, এখানে 20 মার্কের পরীক্ষা আছে, এটা তোমরা সবাই জানো। আমাদের সংক্ষিপ্ত যে কোনো 10টি প্রশ্ন দিতে হবে 20 মার্কের, আর পূর্ণ রিটার্নে থাকবে 70 মার্ক, ঠিক আছে, আর টিক চিহ্নে থাকবে 30 মার্ক। তো এখানে আমাদের 1 থেকে একদম 15 পর্যন্ত যেই সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে, হ্যাঁ, এই 1 থেকে সংক্ষিপ্ত একদম 15টা তোমরা মুখস্থ করবা, যে কোনো 10টা মুখস্থ করবা না, কারণ এখান থেকে তোমাদের বিদ্যালয় বিভিন্ন বিভাগ থেকে তোমরা আমার ভিডিওটা দেখতেছো। তো তোমাদের বিভাগ কেন, এক বিভাগে বিভিন্ন স্কুল থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন করবে, কিন্তু এই ইম্পর্টেন্ট টপিকগুলো সেখানে থাকবে। তাই আমরা কী করি, ইম্পর্টেন্ট প্রশ্নগুলো পড়ে নিই, টপিকগুলো পড়ে রাখি। প্রশ্ন যে যেখান থেকে করুক সেটা দেখার বিষয় না, আমি উত্তর পারি, প্রশ্ন যে যেভাবে করুক। তোমার নাম তোমার জানা আছে, আমি যদি জিজ্ঞাসা করি তোমার নাম কি, হ্যাঁ, কে তুমি, ঘুরায় ফিরে প্রশ্ন শুধু হবে, কিন্তু উত্তর কিন্তু একটাই। তোমার নাম ধরো তুমি রফিক, তুমি সুমাইয়া, তুমি রেজাউল করিম, যাই হোক তোমার আনসার কিন্তু একটাই হবে। আমি যদি বলি তোমাকে তোমার পরিচয় কি, তুমি বলবা আগে কি তোমার নামটা বলবা না। যদি বলি তুমি কে, তুমি আগে নামটা বলবা তোমার। যদি বলি what is your name, আমি ইংলিশেও যদি বলি তুমিও কিন্তু তোমার নামটাই বলবা। তাই আমি প্রশ্ন কীভাবে করছি সেটা দেখার বিষয় না, উত্তর তুমি পারো সেটাই দেখার বিষয়। তাই উত্তরগুলো কীভাবে পারবা আমি সেটা বলে দিচ্ছি। এগুলো থেকে পড়বা টপিকগুলো, আর এই টপিকগুলো তোমাদের মূল বই থেকে পড়ার চেষ্টা করবে। গাইডে যতক্ষণ খুঁজবে, যদি তোমরা মূল বই থেকে পড়তে যাও তাহলে কিন্তু দ্রুত হবে। অনেক কিছু একটা পড়তে গিয়ে তোমার অটোমেটিক সামনে আর দুইটা লাইন পড়া হচ্ছে, ওই দুই লাইন থেকেও তো প্রশ্ন আসতে পারে, সেখান থেকেও তুমি পারতেছো। এরপরে সৃজনশীল প্রশ্ন হচ্ছে, দেখো সৃজনশীল প্রশ্নতে আছে আমাদের যে কোনো 5টি প্রশ্নতে দিব 50 মার্কের, 5 10 50। প্রত্যেকটার আগে আমাদের অনুচ্ছেদ থাকবে, অনুচ্ছেদটা খুব মনোযোগ সহকারে পড়বে, তবে আগে ক খ দিয়ে নেবে। দেখো আগে ক খ দিয়ে নেবে, কারণ ক খ মুখস্থ থাকে। গ এবং ঘ এর জন্য উদ্দীপক পড়বে, কারণ উদ্দীপকটা পড়তে গিয়ে তোমাদের অনেক সময় সময় নষ্ট হয়ে যায়, তাই গ ঘ এর সময় উদ্দীপক বারবার পড়বে। ক খটা আগে দিয়ে নেবে, কারণ ক খ বেশিরভাগ উদ্দীপকের সাথে থাকে না, এটা মুখস্থ থাকে, মুখস্থ থেকে আমাদের আসে। তো দেখো কতে আছে কি, আর্মসের মতে পরিবেশ কাকে বলে, বিশাল উন্মুক্ত লবণাক্ত জলরাশির আলোচনা করা কোন বিষয়ের কাজ ব্যাখ্যা করো, এটা কোন বিষয়ের উপর নির্ভর করে। তো দেখতেছো এই দুইটা, তো আগে ক খ দিয়ে নিবা, দেন এইটার জন্য তোমরা কি করবা, উদ্দীপকটা পড়তে যাবা, তাহলে তোমাদের সময়টা বেঁচে গেলেও তোমাদের আর লেখার সময় একটু সময় বেশি পালা, কারণ যদি তোমরা একটু না পড়ো বা কারো পড়তে ইচ্ছুক পড়ে নেই, কিন্তু গ ঘয়ের জন্য আবার রিপিট করে পড়তে হবে। তাই তোমরা ক খ আগে দিয়ে পরে গয়ের জন্য, কারণ উদ্দীপকের শিক্ষার্থীর পঠিত বিষয়টি মানে পঠিত মানে কি শিক্ষার্থী যে পড়ছে, হ্যাঁ, পরিধি বিস্তৃত হওয়ার কারণগুলো বর্ণনা করো। ঘ, উদ্দীপকের শিক্ষকের উক্তিটি মূল্যায়ন করো। উদ্দীপক কি? উদ্দীপক বলতে কি বোঝো? আমাদের অনুচ্ছেদে যে কথাগুলো বলা আছে, যে উদ্দীপকটা দেওয়া আছে, অনুচ্ছেদ বা উদ্দীপক সেটাকে বলা হয়। যেমন এই যে দুই প্রশ্নের আগে দেখো এটা হচ্ছে উদ্দীপক বা কি অনুচ্ছেদ। তো তোমরা অবশ্যই এটা খুব সুন্দর করে এটা পড়বে গ ঘয়ের বেলা, কারণ ক খ বেশিরভাগই আমাদের মুখস্থ বিদ্যা থেকে থাকে। তাই গ ঘয়ের বেলা বারবার পড়ে নিবা এবং বইয়ের সাথে টপিকের সাথে যদি একটু তোমার ধারণা থাকে টপিকটা, সেই টপিকের সাথে এটা একটু গুছিয়ে মিলিয়ে যেটার সাথে এটা এই মিল আছে বাস শেষ। 5 থেকে 10 লাইন লিখলেই তোমাদের ফুল নাম্বার পাইতেছো তোমরা, খালি মূল কথাটা লিখলেই হবে। পেজ লুজ পেজ নিতে হবে, অনেক আমাকে লিখতে হবে, এরকম টেনশন ভুলও রেখো না। আমি কখনো লুজ পেজ নেই না, আমি খুব অল্প লিখছি, কিন্তু মজার বিষয় আমি যা লিখি তার মধ্যে আমি ফুল নাম্বার পাই। আমি এখনও স্টুডেন্ট, আমি এলএলবিতে পড়তেছি, সেখানে আমি এই কাজটি করি, ইম্পর্টেন্ট কিছু লিখলেই হয়ে যায়। আমি অনার্স মাস্টার্স কমপ্লিট করছি সায়েন্স, আমার ব্যাকগ্রাউন্ড কিন্তু সায়েন্স, ঠিক আছে, কিন্তু আমি এখন লাস্ট আবার আর্টসও পড়তেছি। কারণ কি আমার যে সামাজিক বিজ্ঞান ইতিহাস এগুলো আমাদের সামাজিক বিজ্ঞানে ছিল, আমরা পড়ছি। ওই সামাজিক বিজ্ঞান যখন পড়তাম তখন আমি এভাবেই পড়তাম, তাই আমি সেটা তোমাদের সাথে শেয়ার করতেছি। একটা শিক্ষক যখন তার বিষয়টা তোমার সাথে শেয়ার করবে তখন তোমরা বুঝতে পারবা যে হ্যাঁ আমরা এভাবে পড়ে আসছি, আমরা কি আমাদের কি সময় ছিল পড়তে ভালো লাগতো না, কিন্তু আমরা মজার সহিত পড়তাম যে পরীক্ষাটাই তো, পরীক্ষা শেষ হলে পরে আবার পড়বো না। তাই তোমরা অবশ্যই খুব মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবে এবং এভাবে পড়ার চেষ্টা করবে, আনন্দের সহিত পড়ার চেষ্টা করবে। পরীক্ষাটাকে একটা আনন্দের বিষয় ভাববে, আর যদি কষ্টের ভাবো তাহলে কিন্তু শেষ। তুমি উত্তর, আমি যদি তোমাকে একদম পরীক্ষার বইটি সব উত্তর দিয়ে বসাই দিয়ে তুমি লিখলেও তুমি শান্তি পাবে না, কারণ আমাদের শিখতে হবে, তুমিও তো ভবিষ্যতে শিখাবা, ঠিক না? এরপরে দেখো ক খ গ, এখানে ক আছে প্রাকৃতিক ভূগোল কাকে বলে, খ তোমার পাঠ্য বই কলম খাতা কোন পরিবেশের উপাদান ব্যাখ্যা করো। দেখো এটা কিন্তু মুখস্থ। গয়ের বেলা দেখো ছাত্রদের উল্লেখিত উপাদানগুলো কোন ভূগোলের আওতাভুক্ত বর্ণনা করে, এই যে এখন আমাদের লাগবে। তারপরে ঘ, এই এখন সমুদ্র সমুদ্র মৃত্তিকা নিয়ে আলোচনার সময় এই যে এগুলো কিসের আওতাভুক্ত যদি একটু ধরতে পারো তাহলে কিন্তু তুমি এখানে কতগুলো নাম্বার পেয়ে যাচ্ছ, 3 থেকে 1 পেয়ে গেছো, খালি এতটুকু ধরতে পারছো, বাকিটা বর্ণনা করলে হুবহু নাম্বার। কে বলছে আর্টসের নাম্বার পাওয়া যায় না, রিটেন লিখলেই নাম্বার, একটু গুছিয়ে একটু টপিকটা ধরতে পারলে কিন্তু নাম্বার, টিচাররা বুঝবেন যে না তুমি পারো। গ শিক্ষকের উক্তির যথাযথতা যাচাই করে তোমার মতামত লিখতে বলছে। 3, এ দেখো 3-এর মধ্যে তোমার এই টপিকটা পড়বা, পড়ে দেন দেখো আকাশ গঙ্গা কাকে বলে, এটা মুখস্থ। মানবসৃষ্ট কোন উপগ্রহ অপরাধী শনাক্ত, এটা ভুল আছে, শনাক্তকরণে হবে ব্যবহার করা যায়, ব্যাখ্যা করো। দেখো এটা এই ক এবং খ কিন্তু মুখস্থ। গ দেখো যদি ক স্থানটি খ স্থানের পূর্বে হয় তাহলে ক স্থানের দ্রাঘিমা রেখা নির্ণয় করো। তাহলে ঘ দৃশ্যকল্প 2 এ দৃশ্যমান ঋতুদ্বয় চিহ্নিত পূর্বক তুলনামূলক বিশ্লেষণ করো। এই যে দেখো এখানে দিয়ে দেওয়া আছে, এ দেখো দৃশ্যকল্প 1 ক স্থান থেকে খ স্থানের সময় পার্থক্য এত, আবার খ স্থানে দ্রাঘিমা এত পূর্ব, দেখো এখানে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে খালি তোমরা অঙ্কের মতন বিষয়টা ধরে টপিকটা দেন এখানে একটু লিখে দিলে কিন্তু তোমাদের নাম্বার চলে আসতেছে গণিতের মতো। এগুলো কিন্তু যারা অনেকে দেখে ভয় পেয়ে স্কিপ করো, দিতে চাও না, তারা ভুল করো। যদি একটু পড়ো, একটু পারো, এগুলো আনসার করলে কিন্তু ফুল অঙ্কের মতো ফুল নাম্বার পাবা এবং সহজ, কঠিন না। এবার 4 নম্বর সৃজনশীল দেখো, এখানে 4 নম্বর সৃজনশীলটা আছে। আর এখানে হচ্ছে আমাদের উত্তরটা, ছায়াপথ কি সৌরজগতের সবচেয়ে উত্তর না সরি প্রশ্ন, ছায়াপথ কি সৌরজগতের সবচেয়ে উজ্জ্বল উত্তপ্ত গ্রহটির বর্ণনা দাও। দেখো ক খ কিন্তু মুখস্থ, গ উদ্দীপকের সাথে মিল রেখে ঘ উদ্দীপকের সাথে মিল রেখে তোমাদের উত্তর দিতে হবে। আবার 5 নংয়ে দেখো সুন্দর করে এখানে কিছু তথ্য দেওয়া আছে, সেই তথ্যের উপলক্ষে তোমাদের প্রশ্ন উত্তর দিতে হবে। এখানে ক আর খ দিয়ে দিবা। ঋতু কাকে বলে, হেলের ধূমকেতু প্রতি বছর দেখা যায় না কেন। এবার গ ঘ চিহ্নিত এ স্থানটির স্থানীয় সময় সকাল 7টা হলে বি চিহ্নিত স্থানটির স্থানীয় সময় কত। এবং দেখো এখানে এবং গ ঘ তোমরা এটার সাথে মিলিয়ে উদ্দীপকের সাথে মিলিয়ে উত্তরটা দিয়ে দিবে। 6 দেখো একটা সৃজনশীল আছে, সেই সৃজনশীলটার প্রেক্ষিতে এখানে ক খ গ ঘ আনসার তোমাদের করতে হবে। দেখো ক মানচিত্র কাকে বলে, খ সময় নির্ণয়ের দ্রাঘিমা রেখা কেন ব্যবহার করা হয়, ঢাকার দ্রাঘিমা 90 ডিগ্রি পূর্ব হলে লন্ডনের দ্রাঘিমা কত, জাহাজের সবাইকে কেন একদিন পরিবর্তন করতে হয়েছিল বিশ্লেষণ করো। তো এইটা যদি তোমরা বই থেকে পড়ে থাকো তাহলে এখন বিষয়টা জানবে, বাকি এটার সাথে মিলিয়ে তোমরা লিখতে পারবে। এবার এটা হচ্ছে 7 নাম্বার সৃজনশীল, তাই অবশ্যই তোমাদের বইটা একটু পড়তে হবে। এই দেখো আমি তোমাদেরকে কিন্তু প্রশ্নগুলো দিয়ে দিচ্ছি। ক অক্ষাংশ কাকে বলে, খ প্রমাণ সময় বলতে কি বোঝায় ব্যাখ্যা করো, গ ডক্টর ইউনূস তার বক্তব্যে জিপিএস যে এর যে সুবিধা অসুবিধার কথা বলেছেন তা বর্ণনা করো। এই ডক্টর ইউনূস কিন্তু কি আমাদের এই যে উদ্দীপকে আছে সেটা, ঠিক আছে। ঘ উদ্দীপকের আলোকে জিআইএস এর গুরুত্ব ব্যবহার সম্পর্কে তোমার মতামত দাও। তো এগুলো কিন্তু তোমরা ক খ মুখস্থ দিবে আর গ ঘ তোমাদের উদ্দীপকে পড়তে হবে, ঠিক আছে। দেখো উদ্দীপকে কিন্তু এখানে ডক্টর ইউনূস দেওয়া আছে, সে অনুযায়ী এখান থেকে তোমাদের দিতে হবে, ঠিক আছে, যে বিজ্ঞানী ডক্টর ইউনূস, ঠিক আছে। এবার আমি তোমাদেরকে তো 7-এর প্রশ্নগুলো দেখিয়ে দিলাম। এবার দেখো 8 নাম্বার সৃজনশীল এখানে দেয়া আছে। 8-এর দেখো অ্যাটলাস মানচিত্র কাকে বলে, খ প্রতিভূ অনুবাদ বলতে কি বোঝায়। দেখছো ক খ আমি বলছি না মুখস্থ, তাই তোমাদের যদি গাইড থেকে দ্রুত ক খগুলো মুখস্থ করে ফেলো, তোমাদের যে অধ্যায়গুলো তোমাদের বিদ্যালয়ে দিয়েছে সেখান থেকে তুমি যদি ক খগুলো পড়ে নাও আর গ খগুলো যদি একটু এই টপিকগুলোর সাথে দেখে যদি দু একটা প্র্যাকটিস করে যাও বা এক্সট্রা তোমার সামনে যেটা ইম্পর্টেন্ট মনে হয় সে অধ্যায় দিকে, প্রশ্ন তো অনেকগুলো গাইডে থাকে, 40-50 সৃজনশীল থাকে, এর মধ্যে তোমার সব পড়তে হবে না, তুমি কয়েকটা শুধু দেখে যাও, গ ঘ কয়েকটা দেখে যাও, দেখবে ঘুরে ফিরে একটা গয় কিন্তু 40-50টার মধ্যে আসছে, 50টা।
হ্যাঁ, আমি দেখেছি এর একটি পুনরাবৃত্তি করা আছে। পুনরাবৃত্তি মানে কি বারবার দেয়া আছে। তো ভয় পাওয়ার কিছু নেই, তোমরা শুধু একটু কয়েকটা টপিক পড়ে যাও, দেখবে এমনি তোমার ব্রেনের ধারণাটা ঢুকে যাবে। তখন তুমি গুছিয়ে কীভাবে লেখা লাগবে সেটাও তোমরা বুঝতে পারবে। যদি গাইডও না থাকে, বই থেকে পড়লে আরও বেশি ভালো। বই থেকে তোমরা শুধু টপিকটা জানবে, লিখবা কীভাবে সেটা তো আমি বলে দিয়েছি। গুছিয়ে গাছিয়ে শুধু একটু লিখে দিবা যে এই টপিকের সাথে এটা মিল আছে গ, হ্যাঁ সাথে এটা মিল আছে বা শেষ গ, ঘ এই মানচিত্রের সাথে এটা মিল আছে, এই মানচিত্রে এতটুকু দূরত্ব। এখন তুমি যদি জানো পড়ো তাহলে লিখতে পারবা, এছাড়া তো লিখতে পারবা না। যদি তোমার কাছে কঠিন লাগে যে মানচিত্র প্রশ্ন দিব না, দিও না, অন্য টপিকটা ভালো করে পড়ে যাও, অন্য অধ্যায়টা ভালো করে পড়ে যাও, কোনো সমস্যা নেই। দেখো এখন আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি প্রাক মূল্যায়নের টিক চিহ্ন ভূগোল ও পরিবেশে। তো টিক চিহ্নগুলো এরকম ক্যাটাগরি থাকবে, তোমরা এক নজরে দেখে নাও, দেন তোমরা পড়ে নিও। এ দেখো এক নজরে সুন্দর করে দেখে নাও, একদম ইজিভাবে এখানে দেয়া আছে, তোমরা পড়ে নাও। যারা মোটামুটি একটু পারো তারা একটু প্র্যাকটিস করলে কিন্তু পারবা, যদি একটু পড়ে যাও তখন তারা একটা একটা দেখো পারো কি না, তাহলে বুঝবা। আর রিডিংয়ের উপর কোনো কথা নেই, যে টিক চিহ্ন ভালো দিতে চাও, আমি টিক চিহ্ন সবসময় হাইস্ট পেতাম। আমি মূল বই রিডিং পড়তাম, প্লাস যে আবার প্র্যাকটিস করতাম, আমাদের যে গাইডের মধ্যে এক্সট্রা এগুলো থাকতো ওই যে উত্তর ছাড়া আমি প্র্যাকটিস করতাম। আগে নিচে পড়তাম, পরে উত্তর একা একা মিলাইতাম, পরে যা দেখতাম উত্তরের নিচে হ্যাঁ ঠিক আছে কিনা। আমি হাইস্ট পেতাম সবসময় 30 থেকে 30, 29 যদি হইতো সেটা কীভাবে হতো, আমি খ পূরণ করতে গিয়ে গ পূরণ করে ফেলতাম, এই ভুলে আমার কাটা যেত, এত আনন্দে, ওটা আনন্দে আমি ভুল করতাম, ঠিক আছে। তো বেশি আনন্দ হওয়া যাবে না আমার মতো। তো তোমরা একটু কষ্ট করে পড়বো। আমার কাছে সামাজিক বিজ্ঞান, ইতিহাস এগুলো পড়তে অনেক ভালো লাগতো। আমি তো সামাজিক বিজ্ঞান পড়েছি, সেখানে তো ইতিহাস আছে, ভূগোল আছে, তো এগুলো পড়তে অনেক ভালো লাগতো। তাই তোমরা আনন্দের সহিত পড়বে, যদি আনন্দ না পড়ো তাহলে কিন্তু এগুলো একটু ভালো লাগবে না। তো সবার ভালো পরীক্ষা দাও, দোয়া করি। আমি এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।